আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। ইতিমধ্যে আমাদের পিটিশন প্রায় এক হাজারের বেশি সিগনেচার আমরা সংগ্রহ করেছি। কাজেই এই প্রতিবাদ আর কোনো ছোট আওয়াজ না, এটা এখন এক শক্তিশালী প্রতিধ্বনি। পনেরোশোর বেশি শেয়ার, ছয় হাজারের বেশি ভিউ, এই আন্দোলন এখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। প্রাক্তন কর্মীরা তাদের মনের কষ্ট জানাচ্ছেন, সাধারণ মানুষও আমাদের পাশে দাঁড়াচ্ছেন। নরওয়ের সংসদ সদস্যবৃন্দ ও মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে ইতিমধ্যে আমরা যোগাযোগ করেছি। বিশ্ব আজ আমাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু এখানেই থেমে গেলে চলবে না। আপনি যদি এখনো আমাদের এই পিটিশনে সিগনেচার না করে থাকেন অথবা শেয়ার না করে থাকেন, তাহলে প্লিজ সাইন করুন এবং শেয়ার করুন। এবং যখন শেয়ার করবেন, মিডিয়া ও মানবাধিকার সংস্থাগুলোকে ট্যাগ করুন। যারা এখনো স্বাক্ষর করেননি তাদেরকে বলুন যাতে তারা নিজের নামে অথবা গোপনে অ্যানোনিমাসলি আমাদের এই পিটিশনে সাইন করে। Grameenphone এমপ্লয়িজ ইউনিয়ন নামের একটা সংগঠন আছে, যাদের ভূমিকা Grameenphone এর কর্মীদের নিয়ে কাজ করার কথা, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে তারা চুপ রয়েছে আমাদের এই আবেদনের ব্যাপারে। আশা করব Grameenphone এমপ্লয়িজ ইউনিয়ন আমাদের এই পিটিশন এবং আমাদের এই আন্দোলনকে সাপোর্ট করবেন। এই লড়াই শুধু ফাইভ পার্সেন্ট প্রফিট শেয়ারের জন্য না, এটা আমাদের উপর যে জুলুম, যে নির্যাতন, যে পুলিশি হয়রানি এবং মিথ্যা মামলা দেয়া হয়েছে আমাদের উপরে, সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান, আমাদের আবেদন, আমাদের আন্দোলন ন্যায় বিচার ও মানুষের অধিকারের জন্য। চলুন একসাথে এগিয়ে যাই, আমরা জিতবই ইনশাআল্লাহ। আপনারা যারা সরাসরি এই পিটিশনের সাইন করেছেন এবং যারা কাজ করছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা বিভিন্ন জায়গায়, যেমন জিপি হাউসের সামনে অথবা বিভিন্ন জায়গায় যেসব জায়গায় জনসমাগম হয় সেখানে মানুষকে ব্যক্তিগতভাবে অ্যাপ্রোচ করুন, তাদেরকে জানান আমাদের সম্পর্কে এবং আমাদের এই পিটিশনে তাদেরকে সাইন করতে উৎসাহিত করুন। যত বেশি মানুষ আমাদের এই পিটিশনে সাইন করবে, আমাদের আওয়াজ তত বেশি মজবুত এবং আমাদের কথা তত বেশি মানুষের কাছে পৌঁছবে।
আমরা যেহেতু একটা অত্যন্ত ন্যায্য দাবির পক্ষে দাঁড়িয়েছি এবং অগণিত মানুষ আমাদেরকে প্রতিনিয়ত সরাসরি সমর্থন করছেন, অ্যাক্টিভলি পার্টিসিপেট করছেন, আমাদের আমাদেরকে থামিয়ে রাখার কোনো উপায় Telenor কিংবা Grameenphone ম্যানেজমেন্টের নাই। সো আমাদের এই আওয়াজটা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিন, বিশেষ করে যারা বর্তমানে Grameenphone এ কাজ করছেন তাদের তাদের কাছে আমার আবেদন, আপনারা আপনারা শুধুমাত্র নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আমাদের এই আন্দোলন আপনাদের জন্য, যারা বর্তমানে কাজ করছেন তাদের জন্য আমাদের এই আন্দোলন, যাতে আপনারা বঞ্চিত না হন আপনাদের ন্যায্য পাওনা থেকে। কাজেই আমি প্রত্যেককে অনুরোধ করব আমাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এবং সক্রিয়ভাবে আমাদের এই মেসেজটা পৃথিবীর সমস্ত সচেতন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের এই আন্দোলন, আমাদের এই আওয়াজ চলতেই থাকবে ইনশাআল্লাহ। বিজয় আমাদের হবেই, সেটা আজকে হোক অথবা আগামীকাল, বিজয় আমাদের হবেই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।